আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি MORJA ক্যাটালগের। দেখতেই পাচ্ছেন এত দারুণ একটি কালারে চলে এসেছে। প্যাকেটিংটা দেখেন এত সুন্দর, আলাদাভাবে কিন্তু প্যাসেজ পেয়ে যাচ্ছেন প্যাকেটের ভিতরে, একেবারে ইনটেক ড্রেস চলে এসেছে আমাদের কাছে। তো ড্রেসটা একটু খোলো তো, ওনাগুলোর মধ্যেও কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, যে ক্যাটালগে যা আছে তাই পাবেন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আমরা যদি ক্যাটালগটা দেখি, এই যে দেখেন ক্যাটালগের এখানে কিন্তু একটি নেক দেওয়া আছে, বাট এখানে কিন্তু কিছু নাই, শুধুমাত্র এমব্রয়ডারি কাজ করা আছে। তো এই প্যাসেজগুলো কিন্তু আপনারা আলাদা পাবেন। এই যে এটা হচ্ছে আপনার নেকের জন্য, এটা নেকে বসিয়ে নিতে হবে আপনাদেরকে। অ্যান্ড হচ্ছে কামিজের যেই লোয়ার প্যানেলটা আছে, যখন আপনি এগুলো যখন ফিট করবেন না, মানে এগুলো মনে হবে আপনার পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস। এত সুন্দর একটি আউটফিট আপনি এই ড্রেসগুলোর মধ্যে পেয়ে যাবেন। তো কাপড়গুলো কিন্তু পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কালার কম্বিনেশনটা দেখেন, ফ্লোরালের যে কোনো কালার কম্বিনেশনে কিন্তু ভালো লাগে। এটার যে কন্ট্রাস্টটা আছে, এটা কন্ট্রাস্টটা একটু বেশি ভালো লাগছে, একদম অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদমই এক্সক্লুসিভ একটি ডিজাইন, যেটা হচ্ছে পাকিস্তানি MORJA ক্যাটালগের ভিতরে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর আমি কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে ফুল ড্রেসের ডিটেলস অ্যান্ড হচ্ছে আপনারা অনলাইনে কীভাবে নিতে পারবেন, কত টাকা প্রাইস, সব কিছু কিন্তু বলে দিই। হ্যাঁ, তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, যেখানে যখন হচ্ছে ওড়নাটা দিয়ে ড্রেসটা আপনি পরবেন, আপনার যে আউটফিটটা আছে খুবই গর্জিয়াস করে তুলবে। আর চমৎকার এই ড্রেসটির প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শুরুতেই যে নাম্বার দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। নিচে এই সুন্দর প্যাসেজটি আপনাদেরকে বসিয়ে নিতে হবে, যেহেতু আমি এখানে একদম এক্স্যাক্টলি বসাতে পারতেছি না, এগুলো টেলার্স একদম ফিনিশিং করে বসিয়ে দিবে আপনাদেরকে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।